JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
Mesh রাশি মাসিক রাশিফল জানুয়ারি 2025। জানুয়ারি 2025-এর কর্মজীবনের রাশিফল অনুসারে Mesh রাশির জাতক জাতিকারা কর্মজীবনের ক্ষেত্রে বেশি সুবিধা পাবেন, কারণ শনি আপনার একাদশভাবে অবস্থান করবে। এটি আপনার কেরিয়ারের জন্য উপকারী লক্ষণ দিচ্ছে। এটির মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করবেন এবং নতুন চাকরির সুযোগও আপনার জীবনে আসার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে সাফল্য এনে দিতে পারে। জানুয়ারি 2025 এর শিক্ষা রাশিফল সম্পর্কে বলতে গেলে Mesh রাশির জাতক জাতিকারা পড়াশুনোর পাশাপাশি পেশাগত অধ্যয়নের ক্ষেত্রেও সুবিধা পাবেন। আপনি যদি উচ্চ শিক্ষা বা পেশাগত পড়াশুনোর জন্য এগিয়ে যেতে চান, তবে এই মাসে আপনি এই বিষয়ে চেষ্টা করতে পারেন। আপনার স্বপ্ন পূরণ হওয়ার একটি উচ্চ সম্ভাবনা রয়েছে। আপনি যদি উচ্চতর উন্নত পেশাগত অধ্যয়নের জন্য যেতে চান, তবে আপনি 24শে জানুয়ারি 2025-এর পরে এই মাসে তা করতে পারেন। এতে আপনার বিশাল সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি 2025-এর পারিবারিক রাশিফল অনুসারে Mesh রাশির জাতক জাতিকারা দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং একাদশভাবে শনির অবস্থানের কারণে অনুকূল ফল পাবেন। পারিবারিক জীবনের তালমিল বজায় রাখতে হবে। এছাড়াও আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে নিজেকে সুখী এবং আত্মসন্তুষ্ট রাখতে হবে। 2025 সালের প্রেম এবং বিবাহিত জীবন রাশিফল অনুসারে Mesh রাশির জাতক জাতিকাদের এই মাসে প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যার ফলে বিবাহিত জীবনে ভালো সমুদয় এবং সুখ আসবে। জানুয়ারি 2025-এর আর্থিক জীবন অনুসারে Mesh রাশির লোকেরা এই মাসে বেশি অর্থ লাভের ক্ষেত্রে অনুকূল ফলাফল পাবেন এবং এটি এপ্রিল পর্যন্ত ঘটতে পারে, কারণ এই মাসে প্রধান গ্রহ বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে ভালো অবস্থানে থাকবে, যা আপনি যথেষ্ট উপাদান সুবিধার উপার্জন করতে সফল হবেন। এই মাসে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে এই মাসে দ্বাদশভাবে অবস্থিত রাহুর কারণে আপনাকে ঘুম সংক্রান্ত সমস্যা এবং হজম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে। উপায়: প্রতিদিন 108 বার ওং মন্দায় নম জপ করুন। শনিবারের দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।